যারা নিরীহ মানুষের জীবন নিয়ে খেলে, এবার তাদের থামাতে নেমে এসেছে এক সিক্রেট কমান্ডো, একজন বিকিপার, অর্থাৎ মধু সংগ্রহকারী। কিন্তু এখন সে বেছে নিয়েছে সাধারণ এক জীবন। অ্যাডাম এক সময় ছিল সিক্রেট এজেন্সির সদস্য, জেমস বন্ডের মতো দক্ষ, ডেঞ্জারাস ফাইটার। সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে, যা তার ভিতরে ঘুমিয়ে থাকা যোদ্ধাকে আবার জাগিয়ে তোলে। এইবার সে ফিরেছে প্রতিশোধ নিতে। আর যখন প্রতিশোধ হয় নিজের প্রিয়জনের জন্য, তখন অ্যাকশন হয় আগুনে ঘি ঢালার মতো ভয়ঙ্কর। আজ আমরা এক্সপ্লেন করব 2024 সালের high voltage action movie the Beekeeper. Hello সবাইকে, আমি রাহুল আর আপনারা দেখছেন সিনে জার্নি। তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। মুভির শুরুতে আমরা মুভির প্রধান চরিত্র অ্যাডামকে দেখতে পাই, যে কিনা একটি স্টোর রুমে মৌমাছির চাক ভাঙছিল এবং দক্ষতার সাথে কাজ শেষ করে সে বাহিরে বেরিয়ে আসে। সেখানে মিসেস পার্কার নামে একজন মহিলার সাথে অ্যাডামের দেখা হয়। মিসেস পার্কার হলেন এই বাড়ির মালিক। সে খুবই ভালো একজন মানুষ। সে অ্যাডামকে রাতে খাওয়ার জন্য দাওয়াত দেয়। অ্যাডাম তার মতো বাড়িওয়ালা পেয়ে অনেক কৃতজ্ঞ। এরপর অ্যাডাম চলে যায় তার মাছিগুলো দেখাশোনা করতে। অন্যদিকে মিসেস পার্কার তার ঘরে চলে যায়। মিসেস পার্কার একজন স্কুল টিচার ছিলেন এবং তার ল্যাপটপে কিছু প্রয়োজনীয় কাজ করছিল। সেই মুহূর্তে স্ক্রিনে একটি পপ আপ আসে যে তার ল্যাপটপে সফটওয়্যারটি ইমিডিয়েটলি আপডেট করতে হবে। আপডেট না করলে তার ল্যাপটপে যা ডাটা আছে সব ডিলিট হয়ে যাবে এবং সেখানে কল সেন্টারের নাম্বারও দেওয়া ছিল। মিসেস পার্কার সেই নাম্বারে কল করে। অপর প্রান্তে কল সেন্টারে মিকি নামের একজন রিসিভ করে। সে মিসেস পার্কারের সব কথা মনোযোগ দিয়ে শোনে। এরপর মিকি তাকে বলে, আপনার ল্যাপটপকে আপডেট করা দরকার, আপডেট করলে আপনার সমস্ত ডেটা সেভ থাকবে। যেহেতু মিসেস পার্কার কম্পিউটার সম্পর্কে কিছুই জানে না, তাই মিকি তাকে বলে, আমরা এটি ঠিক করে দিতে পারবো যদি আপনি অনুমতি দেন। মিসেস পার্কার মিকির কথায় রাজি হয়ে যায়। তাই সে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেয় এবং তাকে একটি অ্যাপ ইনস্টল করতে বলে। সে আরও বলে, আপনি শুধু ইনস্টল করবেন আর যা যা করার আমি এখানে বসেই করব। মিসেস পার্কার অ্যাপটি ইনস্টল করার পর হ্যাকারদের কাছে ল্যাপটপের অ্যাক্সেস চলে যায়। মিকি আর তার দল মূলত স্মাগলিং দল। তারা বেছে বেছে এমন সব মানুষদের টার্গেট করে যারা কিনা কম্পিউটার বোঝে না। যেহেতু মিসেস পার্কার একজন টিচার ছিল আর কিছু ট্রাস্টের সাথে সম্পর্ক ছিল, আর তিনি ছোট ছোট বাচ্চাদের দেখাশোনা করত, এর জন্য তার অ্যাকাউন্টে ট্রাস্টের $2 মিলিয়ন ছিল, যা কিনা হ্যাকার গ্রুপ একদম খালি করে দেয়। মিসেস পার্কার বুঝতে পারে যে তার অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। এমনিতে সে কম্পিউটার বোঝে না। তার ফোনে একটার পর একটা SMS আসতে থাকে। মিসেস পার্কার কি করবে বুঝে উঠতে পারছে না। এই টাকাগুলো তো তার না, এগুলো ট্রাস্টের টাকা। সে কি জবাব দিবে? অবশেষে সে মৃত্যুই বেছে নেয়। আর অপরদিকে মিকি এবং তার দল আনন্দ করতে থাকে, কেননা তারা আজকে আরেকটি মক্কেল পেয়েছে। যাই হোক, এর পরে সিন আমরা দেখতে পাই অ্যাডাম মিস পার্কারের জন্য ভালোবেসে এক বোতল মধু সংগ্রহ করে তাকে দেবে বলে। কিন্তু রাতের বেলা যখন সে তার বাড়িতে আসে তখন দেখে লাইট সব বন্ধ।
চারদিকে অন্ধকার। তখন অ্যাডাম বুঝতে পারে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। অ্যাডাম এটা বুঝতে পেরে হাতে একটি ছুরি নিয়ে নেয়। আর সেই মুহূর্তে একটি মেয়ে চলে আসে, যার নাম ভেরানা পার্কার, অর্থাৎ মিসেস পার্কারের মেয়ে। সে একজন FBI agent. তারা দুজনেই যখন ঘরে প্রবেশ করে তখন দেখে মিসেস পার্কার মরে পড়ে আছে। তার হাতে বন্দুক এবং তার শরীর থেকে রক্ত বেরোচ্ছে। তিনি নিজে নিজে আত্মহত্যা করেছে। ভেরেনা কান্নায় ভেঙে পড়ে। সে মনে করে অ্যাডাম তার মাকে খুন করেছে, কারণ সে এসে তাকেই পেয়েছে। এখন অ্যাডাম তাদেরকে সব সত্যি কথাই জানায়। সেখানে সে ভাড়ায় থাকে এবং মিসেস পার্কার তাকে দাওয়াত দিয়েছিল খাওয়ার জন্য এবং সে তার জন্য এক বোতল মধুও নিয়ে এসেছে। যাই হোক, পুলিশ অ্যাডামকে ধরে নিয়ে যায়। কিছুক্ষণ পর পুলিশ বুঝতে পারে যে অ্যাডাম নির্দোষ, তাই তারা তাকে ছেড়ে দেয়। আর এদিকে ভেরেনা রাতভর রিচার্জ করে আসল ঘটনা জানতে পারে যে তার মা হ্যাকারদের পাল্লায় পড়েছিল। যাই হোক, পরের দিন ভেরেনা অ্যাডামকে সরি বলার জন্য তার ঘরে যায়। তারপর ভেরেনা বলে, আমার মা সুইসাইড করবে এটা আমি কখনোই ভাবিনি, কারণ তিনি মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা দিতেন। আসলে আমার মা হ্যাকারদের পাল্লায় পড়ে সব টাকা হারিয়েছেন। এই টাকাগুলো ছাড়া এতিমখানার বাচ্চারা না খেয়ে মরবে। হয়তো মা এটা সহ্য করতে না পেরে সুইসাইড করেছেন। এইসব শোনার পর অ্যাডাম তখন বলে, আমার একটি কাজ আছে, আমাকে মৌমাছিদের খেয়াল রাখতে হবে। এরপর সে সেখান থেকে চলে যায় এবং তার মৌমাছির খামারে চলে আসে। সেখান থেকে একটি বক্স থেকে একটি ফোন বের করে একটি কল সেন্টারে ফোন করে। ফোনে একটি মেয়ে রিসিভ করে এবং বলে, তুমি এখানে কি করছো? আমি তো মনে করেছিলাম তুমি রিটায়ার্ড করেছো। অ্যাডাম বলে, আমি তো রিটায়ার্ড করতে চেয়েছিলাম প্রায়, কিন্তু একজন ভালো মানুষের মৃত্যু আমাকে আবার এখানে টেনে নিয়ে এসেছে। অ্যাডাম মূলত এই সিক্রেট এজেন্সির হয়ে কাজ করত। তারপর অ্যাডাম জিজ্ঞাসা করে মিসেস পার্কারকে কে কল করেছিল। তারপরে মেয়েটি মিসেস পার্কারকে যে কল করেছিল সেই স্থানের লোকেশন দিয়ে দেয়। এই হ্যাকাররা পুরো ব্যবসা পুরো দুনিয়াতে চালাচ্ছে। তবে এরা কারা এবং কি কাজ করে এটা জানার জন্য অ্যাডাম একটা অফিসের সামনে গিয়ে পৌঁছেছে। অ্যাডাম রীতিমতো গ্যাসোলিন নিয়ে সেখানে পৌঁছায় এবং সে প্ল্যান করেছে পুরো অফিসটাকে সে জ্বালিয়ে দিবে। এরপর সিকিউরিটি গার্ডের সাথে অ্যাডামের ফাইট হয় এবং রিসিপশনে চলে যায় এবং সেখানে গিয়ে বলে, এখানে যত অন্যান্য কোম্পানি আছে তাদের সবাইকে চলে যেতে বলুন, কারণ এই পুরো বিল্ডিংটি এখন সে জ্বালিয়ে দেবে। এরপর অ্যাডাম সেই কল সেন্টারে গিয়ে পৌঁছায়। সেখানে যার যার মতো কাজ করছে, অর্থাৎ মানুষকে বোকা বানাচ্ছে। এরপরে অ্যাডাম তাদের সবাইকে বেদম মার দেয় এবং তাদের সবাইকে প্রতিজ্ঞা করায় তারা যেন কোনো মানুষকে না ঠকায়। তারপরে আমরা মিকিকে দেখতে পাই, যে মিসেস পার্কারের সাথে কথা বলেছিল। সে কিছু সিকিউরিটি এনেছিল অ্যাডামকে পেটানোর জন্য, কিন্তু তারা অ্যাডামের কাছ থেকে পেরে উঠতে পারেনি। অ্যাডাম সম্পূর্ণ কল সেন্টারে তেল ঢালতে থাকে। এরপরে অ্যাডাম এমন একটা চার্জার সেট করে যেটা কিনা এই কল সেন্টার থেকে যদি একটা ফোন বাইরে যায় তাহলে ব্লাস্ট হয়ে যাবে। ভুলবশত একটি লাইন চালু ছিল, অমনি পুরো বিল্ডিং ব্লাস্ট হয়ে যায়। সম্পূর্ণ অফিস এভাবে ধ্বংস হতে দেখে মিকি তার বস ডেরিককে ফোন দেয়। ডেরিক বলে, এই ছোটখাটো বিষয় আমাকে বিরক্ত করবে না, তুমি খোঁজ নাও যে তুমি রিসেন্টলি সবচেয়ে বড় চুরি কোনটা করেছ।
আমার মনে হয় সেখান থেকে কেউ একজন এসেছে, তাকে খুঁজে বের করো এবং শেষ করে দাও। এরপরে মেঘ একটি টিম পাঠায় মিসেস পার্কারের বাড়িতে। সেখানে তারা অ্যাডামের গাড়ি দেখতে পায় এবং তারা তাকে ফলো করতে থাকে। যেহেতু অ্যাডাম মধু চাষ করে, তাই তারা তার মধু সংগ্রহের বক্সগুলো গুঁড়ি দিয়ে ধ্বংস করে দেয়। এরপরে তারা অ্যাডামকে মরার জন্য দলবল নিয়ে তার বাড়িতে যায়। এটাই তো তাদের সবচেয়ে বড় ভুল ছিল। অ্যাডাম তাদেরকে ইচ্ছামতো ধোলাই করে। মিকি নামে যে ছেলেটি ছিল সে পালানোর চেষ্টা করলে অ্যাডাম তাকে ধরে তার হাতের আঙুল কেটে দেয়। অন্যদিকে ভেরেনা খবর পায় যে তার মায়ের বাড়িতে আগুন লেগেছে। সে এবং তার পার্টনার সেখানে পৌঁছালে তারা কিছু মৃত মানুষের দেহ খুঁজে পায়, যাদেরকে অ্যাডাম হত্যা করে ফেলেছে। তাদের সকলের আইডি চেক করার পর তারা সকলের আইডিতে একটাই নাম ছিল, ইউনাইটেড ডেটা গ্রুপ। ভেরেনার যে পার্টনার ছিল তার একটু সন্দেহ হয়। সে ভাবতে থাকে হয়তো সে অজানা লোকটি এই কাজটি করেছে। এরপরে সিনে আমরা দেখতে পাই মিকি তার বসকে ফোন করে বলে আমাদের সমস্ত লোকদেরকে সে মেরে ফেলেছে, আর কে সে কেউ তার পরিচয় জানে না, শুধু এতটুকু জানায় সে একজন বিকিপার। ডেরিক নিজেও এটা শুনে অবাক, একজন কিভাবে এত কিছু করছে। যাই হোক, মিকির সেটা লাস্ট কল ছিল, কারণ অ্যাডাম মিকিকে হাত পা বেঁধে একটি গাড়িতে করে ব্রিজ থেকে নিচে ফেলে দেয় আর সে সেখানেই মারা যায়। এর পরের সিনে আমরা দেখতে পারি মিকির ফোনটি নিয়ে অ্যাডাম ডেরিককে ফোন দেয় এবং বলে আমি আসছি তোমার কাছে এবং তোমাকে আমি ইচ্ছা মতো শিক্ষা দেব। অ্যাডামের কথা শুনে ডেরিক বুঝতে পারে যে সে আসলে বিপদে পড়েছে। এই জন্য সে তার বাবা ওয়েলসকে ফোন করে বলে কিছু একটা ব্যবস্থা করার জন্য। ডিরেকের বাবা তার মা ডেনকে ফোন দিয়ে সব জানায়। এরপর ওয়েলস FBI হেডকোয়ার্টারে ফোন দেয়। অফিসার আগে থেকে তার পরিচিত। ফোন দিয়ে জানায় আমার ছেলে একজন বিকিপারের এজেন্টের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছে, তুমি তো জানো বিকিপার কতটা ভয়ঙ্কর, যেভাবে পারো এর একটা ব্যবস্থা নাও। FBI officer জানায় সাধারণ FBI officer তাকে থামাতে পারবে না, একজন বিকিপার থামাতে পারবে আরেকজন বিকিপারকে। সে বিকিপার হেডকোয়ার্টারে ফোন দিয়ে বলে অ্যাডাম নামের একজন এক্স বিকিপারকে মেরে ফেলতে হবে। কথা মতো বিকিপার হেডকোয়ার্টার থেকে টপ পাওয়ারফুল একজন বিকিপারকে পাঠানো হয় অ্যাডামকে মারার জন্য। সেই এজেন্ট অস্ত্রশস্ত্র নিয়ে অ্যাডামকে মারতে আসে, কিন্তু অ্যাডাম তাকে খালি হাতেই ধুয়ে দেয়। যখন সে অ্যাডামের সাথে পারছিল না তখন একটি বড় মেশিন গান দিয়ে অনবরত গুলি করতে থাকে। অ্যাডাম তার হাতে থাকা একটি মধুর বোতল তার মাথায় ছুঁড়ে মারে এবং আগুন দিয়ে তাকে জ্বালিয়ে দেয়। অ্যাডাম যাওয়ার আগে তার হাতের আঙ্গুলটি কেটে নিয়ে যায় আর এই ঘটনাটি বিকিপার হেডকোয়ার্টারে চলে যায়। তারা ডিসিশন নেয় যে তারা সাইলেন্ট থাকবে, কারণ সে এখন বিকিপার এজেন্ট নেই, আর এখন সে কি করছে না করছে সেটা তার নিজের ব্যাপার। এজন্য বিকিপার হেডকোয়ার্টার বিষয়টিকে ধামাচাপা দেয়। এর পরের সিন আমরা দেখতে পারি অ্যাডাম সে বিকিপারের আস্তানায় চলে যায় এবং তার হাতের আঙ্গুল দিয়ে বিকিপারের নেটওয়ার্ক ব্যবহার করে। সে হ্যাকারদের হেডকোয়ার্টারের লোকেশন খুঁজে বের করে।
যেটা কিনা বোস্টন শহরে অবস্থিত। এরপরে ওয়েলস তার নিজস্ব একটি মাফিয়া টিম ভাড়া করে, আর এই মাফিয়া টিমে যারা সদস্য ছিল তারা সবাই এক্স মিলিটারি সদস্য। আর ওয়েলস সেখানে বিকিপারদের বিষয়ে তাদেরকে বলে, বিকিপার হচ্ছে সিক্রেট মিলিটারি এজেন্সি। তাদেরকে এইভাবে তৈরি করা হয়েছে যে তাদের একজন বিকিপার পুরো একটি FBI টিমের সমান। FBI team যেটা সম্পূর্ণ করতে পারে না, সেটা সম্পূর্ণ করার জন্য বিকিপারদের দায়িত্ব দেওয়া হয়। তাদের খবর কয়েকজন ছাড়া কেউ জানে না, এমনকি প্রেসিডেন্ট নিজেও তাদের খবর জানেন না। ঘটনা বিশ্লেষণ করার পরে ভেরেনা বুঝে যায় যে অ্যাডাম ওয়াশিংটনের দিকেই যাচ্ছে। এ বিষয়ে সে তার সিনিয়র এজেন্টের সাথে কথা বলে যে আমাদের তদন্তে যত রিপোর্ট এসেছে সব একজনের দিকেই যাচ্ছে, সে হচ্ছে অ্যাডাম। আর আমার ধারণা মতে সে বোস্টনে যাবে, কারণ সেখানে ইউনাইটেড কোম্পানির হেডকোয়ার্টার। সিনিয়র অফিসার বলে, অ্যাডামকে থামানোর জন্য যা যা প্রয়োজন তোমাকে সবকিছুই দেওয়া হবে, তুমি শুধু তাকে থামাও। এরপর ভেরেনা একটি টিম নিয়ে নাইট স্টার অফিসে যায়। এদিকে নাইট স্টার অফিসের সবাই যখন হ্যাকিংয়ের টাকা হাতিয়ে নিতে ব্যস্ত, তখন FBI team সেখানে প্রবেশ করে এবং সে তার ম্যানেজারকে বলে, তোমাদের এখানে এখন অ্যাটাক হবে, তোমরা সকলে এখান থেকে চলে যাও। তো ম্যানেজার তাদের কোনো কথা শুনতে চায় না, উল্টো বস ডেরিককে ফোন দিয়ে সব বলে, যা হবে আমরা তা দেখে নেব, আপনারা চলে যান। ডেরিকের কথা শুনে FBI team সেখান থেকে চলে যাইতে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে অ্যাডাম চলে আসে এবং সেখানে এক এক করে মারতে থাকে। মারামারির এক পর্যায়ে সে ভাড়া করা মাফিয়া সেখানে যোগ দেয় এবং তাদের মাঝে অনেক ফাইট হয়। তারাও বেশি একটা সুবিধা করতে পারেনি। অ্যাডাম একটা একটা কৌশলে সবাইকে মারতে থাকে। সবাইকে মারার পর অ্যাডাম ম্যানেজারকে ধরে। প্রথমে তো সে অনেক বড় বড় কথা বলেছিল, যখন সে অ্যাডামকে দেখতে পায় তখন তার অবস্থা দেখার মতো ছিল। একসময় অ্যাডাম ম্যানেজারের মুখ থেকে সব তথ্য বের করে ফেলে। ততক্ষণে ভেরেনা ও তার টিম সেখানে চলে এসেছে। ভেরেনা অ্যাডামকে সারেন্ডার করতে বলে। অ্যাডাম বলে, এই লোকগুলো তোমার মায়ের মৃত্যুর জন্য দায়ী, এদের মেরে আমি কোনো দোষ করিনি, তাই সারেন্ডার করার কোনো প্রশ্নই আসে না। এটা বলার পরে অ্যাডাম সেখান থেকে চলে যায়। অ্যাডাম চলে যাওয়ার পর ভেরেনা সেখানে ডেরেকের একটি ছবি দেখতে পায়। এটা দেখার পর সে ভীষণভাবে ভয় পেয়ে যায়, কারণ সে বুঝতে পারে সামনে বড় ধরনের কোনো সমস্যা হতে চলেছে। পরের দিন যখন ডেরেক ও তার বাবা একসাথে একটি হোটেলে বসেছিল, তখন ডেন ওয়েলসকে ফোন করে সবকিছু শুনে। ডেন ওয়েলসকে বলে, উইকেন্ডিতে ডেরেককে পাঠিয়ে দিও, আমি সব সামলে নেব। আপনারা হয়তো ভাবছেন যে সমস্যা FBI সমাধান করতে পারলো না, এমনকি বিকিপার নিজেও সমাধান করতে পারলো না, সেখানে একটি মহিলা কিভাবে সমাধান করবে? উনি কি দেশের প্রেসিডেন্ট নাকি? সবচেয়ে বড় টুইস্ট তো এখানেই। আসলে হ্যাঁ, এই ডেরেকের মা ডেন নিজে আমেরিকার প্রেসিডেন্ট। তার মায়ের একটি সফটওয়্যার কোম্পানি রয়েছে। মূলত ডেরেক তার মায়ের সেই সফটওয়্যার কোম্পানি অসৎভাবে ব্যবহার করে মিলিয়নিয়ার হয়েছে। এখন সে অ্যাডামের হাত থেকে বাঁচতে মায়ের আঁচলের নিচে লুকাচ্ছে। ভেরেনা তার সিনিয়র অফিসারকে জানায়, ডেরেক যেহেতু প্রেসিডেন্টের ছেলে, অ্যাডাম তাকে মারার জন্য প্রেসিডেন্টের বাসায় হানা দিবে। এই কথা শুনে অফিসার ডেরিককে অ্যাক্সেস কার্ড দিয়ে দেয়। পরের দিন যেহেতু উইকেন্ডই ছিল, তাই গেস্ট হাউসে পার্টি আয়োজন ছিল। এখানে ভেরেনা তার টিম নিয়ে যায় এবং অ্যাক্সেস কার্ড নিয়ে ভেতরে প্রবেশ করে। ভিতরে তারা সকলে আলোচনা করছিল যে কিভাবে অ্যাডামকে থামানো যায়। এবার তারা এমন এক লোককে ভাড়া করে নিয়ে এসেছে যে ইতিপূর্বে একজন বিকিপারকে মেরেছে, তবে এটা করতে গিয়ে সে নিজে পঙ্গু হয়ে গিয়েছিল। অতএব স্পেশাল সিকিউরিটি থাকার পরেও অ্যাডাম সেখানে চলে আসে। সে মেন হলের একটি রাস্তা দিয়ে গাড়ির নিচে লুকিয়ে থাকে। যখন স্পেশাল সিকিউরিটি লোকেরা সেই গাড়ি চেক করতে যায়, তখন অ্যাডাম তাকে মেরে তার পোশাক পরে বাইরে বেরিয়ে আসে। সে বাকিদের সাথে মিশে গেস্ট হাউসে এরিয়ায় ঢুকে যায়। গেস্ট হাউসের বাইরে সে একটি গাড়িতে বোম সেট করে দেয়। এরপরে ফর্মাল ড্রেস পরে সে ভিতরে ঢুকে যায়। এদিকে অবস্থা খারাপ দেখে সিনিয়র এজেন্ট ডেরিক এবং ড্যানকে নিয়ে ইনভেস্টিগেশন করতে থাকে। ডেরিক তার সব দোষ এড়িয়ে যায়। সে নিজেও কোনো প্রশ্নের উত্তর দিতে চায় না। তার মা সফটওয়্যার কোম্পানির কথা জিজ্ঞাসা করলে সে বলে, এসব তো বাবা দেখাশোনা করে। অন্যদিকে অ্যাডাম যখন ভিতরে ঢুকছিল, তখন ভেরেনা অ্যাডামকে দেখে ফেলে। ব্যাপারটা বুঝতে পেরে অ্যাডাম বাইরে চলে আসে। ভেরেনা এবং সেই কিলার গান পয়েন্টে অ্যাডামকে নিয়ে নেয়। কি ভাবছেন, অ্যাডাম ধরা পড়ে গেল? অ্যাডাম এসব আগে থেকেই জানতো, তাই সে একটি গাড়িতে বোম সেট করে এসেছে। তাই সুযোগ দেখে সে তার হাতে থাকা একটি রিমোট চেপে দেয়। বিস্ফোরণ হয়ে গাড়িটি উড়ে যায়। বিস্ফোরণের আওয়াজে সবাই কেঁপে ওঠে। এই সুযোগে অ্যাডাম কিলারের হাতে থাকা গান নিয়ে এক এক করে মারতে থাকে। এরপরে অ্যাডাম চলে যায় প্রেসিডেন্টের রুমের দিকে। এদিকে ভেরেনাও কাছাকাছি চলে এসেছে। ওয়েলস চেষ্টা করে কথা বলে অ্যাডামকে থামানোর জন্য। অ্যাডাম তো থামেনি, বরং ওয়েলসের হাতের আঙুল ভেঙে দেয়। এদিকে গোলাগুলির আওয়াজ শুনে ভয় পেয়ে এরিক তার আসল রূপ দেখানো শুরু করে। এরপরে সে তার মায়ের থেকে কিছু একটা বুঝে ওঠার আগে বন্দুক দিয়ে সিনিয়র অফিসারকে মেরে ফেলে। অ্যাডাম তখন দরজা ভেঙে ভিতরে চলে আসে। পিছনে ভেরেনাও চলে আসে। সব থেকে বেশি ভয় পায় ডেরেক, কারণ সে সামনাসামনি প্রথম আজকে অ্যাডামকে দেখেছে। তাই সে নিজের জান বাঁচাতে তার মাকে জিম্মি করে, কারণ সে জানে যতই খারাপ হোক দেশের প্রেসিডেন্টকে সে মারবে না। পরিস্থিতি যখন খারাপের দিকে যাচ্ছিল, তখন ডেরিক তার মাকে খুন করার জন্য প্রস্তুতি হয়। ঠিক তখনই অ্যাডাম ডেরিকের মাথায় গুলি করে তাকে মেরে ফেলে এবং অ্যাডাম সাথে সাথে জানালা ভেঙে বের হয়ে যায়। অ্যাডাম পালিয়ে যাওয়ার সময় ভেরেনার সুযোগ ছিল তাকে গুলি করে দেওয়ার। সে জানে যে অ্যাডাম নির্দোষ, তাই সে অ্যাডামকে যেতে দেয়। ভেরেনার কাছে বিদায় নিয়ে অ্যাডাম একটি সুইমিং কস্টিউম পরে সমুদ্রে নেমে যায়। আর এই দৃশ্য দেখিয়ে মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।